কোনটা পরবো আমি? কোনটা দাও দাও। শ্রীজি আজকে যাবে কোথায়? এই শাড়িটা বার করেছি, খালি বলছে মা পরতে বলছে মা। হুম হুম। আজকে আমাদের আছে একটা গৃহপ্রবেশ বাড়ি, শ্রীজি দাদু ভাইয়ের বন্ধুর বাড়ি। শ্রীজি এই ড্রেসটা পরছে আর আমি এটা পরছি। পরবো এটা? এটা পরবো? হ্যাঁ। ওরে বাবা, গাড় হেলে একবারে। হ্যাঁ চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও। শ্রীজিকে শ্রীজির মাম্মাম সাজিয়ে দেয়নি বলে নিজে থেকেই দেখো চুড়িগুলো নিল, নিয়ে খাটে উঠলো, বসে পড়লো, চুড়ি পরছে কেমন একা একা, দু হাতে দুটো পরবে। হ্যাঁ এই দেখছে মাম্মাম শাড়ি পরে নিচ্ছে, আমাকে তো সাজিয়ে দিচ্ছে না, তাহলে আমার আমার কাজটা করে নি বলে দুটো চুড়ি গলে নিচ্ছে। দেখো এক হাতেই সব, এক হাতে সব চুড়ি গলে নিয়েছে, শুধু বাঁ হাতে একটা পরেছে। এবার হাতটা পরছে দেখো কেমন করে। উফ, এই যে চিরুনি, চুলটা আমার চিরুনি নাও তাহলে, একা একা সবই তো করে নিচ্ছে একা একা। মেয়ে আমার বড় হয়ে গেছে দেখো, আমাকে আর রেডি করতে হয় না, শ্রীজি একা একাই রেডি হয়ে নিচ্ছে। আর যখন মাম্মাম লিপস্টিক দেবে ঠিক ঠোঁটটা দেখাবে। কোথায় লিপস্টিক দেয়? ওখানে। ঠিক আছে, আমার একটা শাড়ি পরতে পারছি না। না এটা এটা কোঁচটা ধরে দেবে? দেবে তো, ঠিক আছে, ভালো মেয়ে আমার। না আমার কোঁচটা ঠিক করে দাও, এখানে ধরো। কেউ কোঁচ ধরে দেওয়ার লোক নেই গো। দেখেছো শ্রীজি আমার কেমন শাড়ি ধরছে, ঠিক করে দাও, দাও, শুধু ধরে থাকলে হবে, পাট পাট করে দাও। কেমন ভাবে মাম্মাম পরে, একটু পাট পাট করে দাও। দেখেছো মেয়ে আমার কত কাজে, আমাকে শাড়ির কোঁচও ধরে দিচ্ছে দেখো দেখো। ছাড়ো এটা আঁচল, পরতে পারছি না একা একা, কেউ ধরে দিত। মারে। টাটা। শ্রীজি কোথায় যাচ্ছে? আমি লিপস্টিক দিচ্ছি, ওরও লিপস্টিক দেওয়া চাই। দেখি, বাহ খুব সুন্দর লাগছে তো। তোমার কি ঘুম পেয়েছে? যাওয়ার ইচ্ছা নেই? ধস ধস করে শুয়ে পড়ছো? হ্যাঁ চলো আগে দাদু ভাইকে দিয়ে আসছি, তারপর ঠাম্মি আর তুমি যাবে। হ্যাঁ চলো গাড়ি বার করবে, চলো চলো, জুতো পরে দিতে হবে তো। গাড়ি করে আগে শ্রীজির দাদুভাইকে দিয়ে গেলাম, তারপরে শ্রীজির ঠাম্মি আর শ্রীজি আসবে। তুমি কাঁদছিলে? তুমি ঠাম্মির কাছে ছিলে? কাঁদছিলে কেন? তোমাকে তো নিয়ে যাবো, তোমার ঠাম্মির সাথে যাবে তো। ঠাম্মি যাবে তো, ঠাম্মিকে নিয়ে যাবে? যাবে তো? হ্যাঁ। আর দেখ মাম্মা এখানে টিয়া পাখি, আর দাদা টিয়া পাখি, ওই বুঝছিস টিয়া পাখি। আর এখানে দেখ পুজো হচ্ছে।
নম চিদরাজ নমস্তুভ্যং সাপদস্ত মহামতি কৃপাসানুদান্তে চিদরাজ নমস্তুতে। উদ্দেশ্য ভজ্য মালকে ভাত হেতক সাক্ষাৎ
এই দেখ দাদু ভাই এখানে বসে।
নাতনি খালি দেখছে।
ঘুম এসে গেছে। এই একটু আগে এসেছি। হ্যাঁ ওই ওখানে বসে আছি। শ্রীজি আজকে ঘুম পেয়ে গেছে। দেখো বেলার দিকে যে ঘুমটা ঘুমায় না, সেই ঘুমায়নি, সেই জন্যে দেখো এখন চুপটি করে বসেছিল, তার ঘুম পেয়ে গেছে। আজকে বেলা করে উঠেছে তো সেই জন্যে আর আমি ভাবলাম থাক খাওয়া দাওয়া করে এসে ঘুম পাড়াবো। খাওয়ার টাইমেই তো ঘুমিয়ে পড়লো, সেই জন্য শ্রীজি দাদুভাইকে আর ঠাম্মিকে বললাম খেয়ে নিতে। শ্রীজি উঠলে তারপর আমি আর শ্রীজি খাবো। ঘুম ভাঙলা? হ্যাঁ ঘুমাচ্ছিলে তো। কি গো শ্রীজি ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি খাওয়াবো বলে। ঘুম হয়েছে? আবার খাওয়া দাওয়া করে ওখানে গিয়ে ঘুমাবে বাড়ি গিয়ে। হ্যাঁ তো দেখছো তুমি শ্রীজি কি ভাত খাচ্ছে? শাক, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, এই তো শ্রীজি কি চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ, মিষ্টি। কোনটা খাবে? কি কি মুখে কি পাঁপড়? পাঁপড় কয় তুমি খেয়েছো? চলো পাঁপড় খেয়েছো? আর কি খেয়েছো?
বাড়ি যাবে তো? যাবে তো? ঠাম্মি দাদু ভাইকে ডাকো, ডাকো, বলো চলো বাড়ি যাবো, চলো ডাকবে, চলো। অটো মা মা কোলে নিতে হবে, ঠাম্মি দাদুকে ডাকবে, চলো। ঠাম্মি কে কে গেছে? ও ও ভালো করে যাবেন তো নাকি এখন? চলো,
জানো বৌমা কিরম ধুলো উঠছে দেখতে পাচ্ছ তো?
একটা কাজ হলো বাড়িতে।
হ্যাঁ,
কাল পর্যন্ত মিস্ত্রি কাজ করেছে, এই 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 এইসব বাকি থাকে, একবার দেশে চলে গেল।
কাল পর্যন্ত রাত্রি বারোটা পর্যন্ত খালি হওয়া হয়েছে।
হ্যাঁ, আর এসে আর বলছে করে দেবো। আমি তো আমার লোকজন উঠবে কি করে এখানে, তুমি দুদিন আগে করতে যাচ্ছ।
এই সিঁড়িটা কবে থেকে করতে বলা হয়েছে?
তারপরে যে ড্রেনগুলো হয়েছে, ড্রেনগুলো ঢাকা দেওয়া হয়নি।
হ্যাঁ টিয়া পাখি, আচ্ছা টিয়া পাখি, আসছি।
এইসব।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাবে তো? কয় চাবিটা দিন।
ওইখানে গাড়িটা নিয়ে চলো।
হুম, ওই ঠামির সাথে হাঁটাহাঁটি করে যাবে তো?
ও সব দেখো না,
হাঁটি হাঁটি করে চলো ওখানে।
চলো।
হ্যাঁ কুকুর এসে গেছিলো তো, আর ওখানে অ্যাক্সিডেন্ট হলো, দেখলে তো? হ্যাঁ কি? হ্যাঁ কুকুর এসে গেছিলো ওই গাড়িটার সামনে, কুকুর এসে গেছিলো আর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখো না ওখানে সামনে কুকুর চলে এসেছিল। তুমি নোনো দেখতে গেছিলে? কার সাথে? নোনো দেখতে যাবে না গেছলে? ও টোটো করে নোনো দেখতে গেছলে? ও চলো চলে এসো। আউ হয়ে গেছে ওই জিটুটা, আউ হয়ে গেছে, কুকুর চলে এলো আর অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এখানে জুতো খুলবে এসো মাম্মাম, এখানে জুতো জুতো। মাকে চাপ করছো কেন? না না করতে নেই মাকে চাপ। আবার আমাকে বলছে চাপ। আই দেখ কে দুষ্টু করলো আর কে চাপ। স্যার সিজি দুষ্টু করেছে, সিজিকে তো আমি চাপ করবো। হ্যাঁ হ্যাঁ, না না বলে আবার পুচু। নোনো দেখেছো তো? নোনো বাড়ি গেছিলে তো তুমি? গৃহপ্রবেশ বাড়ি গেছিলে তো? হুম হুম, ধূপ ধূপ দীপ সবই দিয়েছো। হুম, এসো, জামা খুলে দেবো, এসো।
দেখো মেয়ে এসে গেছে বলে নিজে থেকে চুড়ি খুলছে, চুড়ি নিজে পরেছে নিজেই খুলছে। হচ্ছে না? ওই হাতে একটা খোলো, ওই হাতে, ওই যা, আস্তে আস্তে খোলো, সব তো পড়ে গেল। খাটে রাখো, খাটে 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 যেমন রেখেছো রাখো। হ্যাঁ, গুড গার্ল। তোলো একটা একটা করে। শ্রীজির খাওয়ার আগে ঘুম হয়ে গেল, আর ঘুমোবে কি জানি না, সকাল থেকে ঘুমায়নি তো, আজকে বেলা করেই উঠেছে। কালকে ঠাকুর দেখেছে রাত জেগে, তার ঘুমগুলো যেন শেষ আর হচ্ছে না শ্রীজির আর শ্রীজির মাম্মামের। হয়েছে? আর ওই হাতে খুলবে, ডান হাতে আস্তে আস্তে খোলো সব।